নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল প্রায় নটা। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো।
তো আমি এখন রান্নাঘরে, এখন বাজে প্রায় সাড়ে তিনটে, আর আমি এখন রান্না বসিয়েছি দুপুরে। তো মাম্মাম দেখো এই যে কী করছে, আর কি রান্না করছি চলো তোমাদেরকে দেখাই।
এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে টক শাক, আর এই যে হচ্ছে আলু ভাজছি, তরকারি রান্না করব চাল কুমড়ো দিয়ে আর ইলিশ মাছ দিয়ে তরকারি। এ দেখো চাল কুমড়ো কেটে রেখেছে আমার শাশুড়ি মা, আর এই যে ইলিশ মাছ আমি ভেজে রেখেছি, এটা এখন রান্না করব। তো চলো দেখি মামাম কি করছে, দেখে আসি। ওই দেখো খালি গিয়ে দৌড়ে বেড়াচ্ছে। তো আমি ঝটাপট করে রান্নাটা সেরে নিই। আজকে যাব আবার একটু ঘুরতে, আমরা তিনজন মিলে। কোথায় যাব সেটা আমি জানি না, সপ্তপর্ণার বাবা জানে। তো আমি রান্নাবান্নাটা ঝটাপট কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো চলো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো।
তো আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা যাবো ঘুরতে। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, মামামকেও রেডি করে দিয়েছি, আর মামামের বাবা ও রেডি হচ্ছে। তো কোথায় যাবো আমার নামটা ঠিক মনে নেই, তো ওর বাবা জানে, ওর বাবা নিয়ে যাচ্ছে ঘুরতে। অনেকদিন পর ফাঁকা হয়েছে, তো আজকে ভাবলাম চলো ঘুরেই আসি। এই দেখো মাম্মাম রেডি হয়ে গেছে, হ্যালো বলে দাও। হ্যালো। তো গরমও পড়েছে প্রচণ্ড জানো তো, এই দুই দিন বৃষ্টির জন্য কোথাও বেরোতে পারিনি। আজকে তো রবিবার, আজকে রোদও উঠেছে আর বৃষ্টিটাও কম আছে, ওই জন্যে মানে কম মানে হয়নি বৃষ্টি আজকে, তাই না বাবা? তো তাই ভাবলাম ঘুরেই আসি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
চলো সবাই রেডি, এখন আমরা বেরোবো, তাহলে বেরোনো যাক।
বেরোলাম মা।
বাইকে করে যাব, এখন কত সময় লাগবে জানি না। চলো তাহলে। তো অনেকটা সময় অপেক্ষার পরে আমরা চলে এসেছি যেখানে আসতে চেয়েছিলাম। তো আমাদের আসতে প্রায় সময় লেগেছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। তো দেখো এই যে কত বড় মূর্তি দেখতে পারছো। এই জায়গাটা হচ্ছে কামালপুর, তোমরা চেনো কি না জানি না। আগের বছর এইখানে পুজো হওয়ার কথা ছিল, কিন্তু হয়তো কোনো রকম সমস্যা হয়েছে, কোনো কারণে পুজোটাকে বন্ধ রাখা হয়েছিল, কিন্তু এই বছর এই পুজোটা হবে। এই দেখো দুর্গা প্রতিমার কত বড় মুখ দেখেছো।
এত বড় মুখ যদি হয় মানে আর বাদ বাকি অসুরটা কত বড় হবে তাই বুঝতে পারছো? এ দেখো মায়ের পা দেখতে পারছো? আর এই যে পুরো হচ্ছে দেহটা মায়ের, যেটা হচ্ছে মাটির বানানো হবে, তার উপরে এইটা মানে যাই হোক মায়ের ড্রেস, এটা বসিয়ে দেওয়া হবে ওইটার উপরে। আর মাম্মাম বারবার হাত দিয়ে ছুঁয়ে ছুঁয়ে দেখছে যে এটা কি। তো সামনে এখানে ই হচ্ছে মানে এই প্রতিমাগুলোকে দাঁড় করিয়ে রাখবে, যেটাতে মানে কি বলে না সাপোর্ট দেবে, সেটা আর কি সামনে বানাচ্ছে। তো এই দেখো কত বড়, দেখেছো? এটা হচ্ছে ঠাকুরগুলোকে সাপোর্ট দেওয়ার জন্য। আর পাশ দিয়ে হবে হচ্ছে প্যান্ডেলটা। প্যান্ডেলটা কত বড় হবে তোমরা অবশ্যই বুঝতে পারছো কত বড় হবে। তো আরও সাইডে লক্ষ্মী সরস্বতী অসুরের মুখ টুক পড়ে আছে, যেগুলো কমপ্লিট হয়েছিল আগের বছর পুজো করবে দেখে, কিন্তু পুজোটা হয়নি। যারা বানিয়েছিল তাদের কতটা খারাপ লেগেছিল অবশ্যই তোমরা বুঝতে পারছো। সেগুলো সব ভেঙে গেছে, আবার নতুন করে সেগুলোকে এখন তৈরি করা হচ্ছে। মানে আর পুজোর তো বেশি দিন নেই, দেখতে দেখতে পুজো চলে আসবে। এই দেখো অসুরের মুখ, অসুর না ছোট ছোট অসুর, আমাদের কাছে অনেক বড়। এটা হচ্ছে কত বড় মুখ হবে বুঝতে পারছো? আর এই যে হচ্ছে অসুরের দেহটা ছিল, যেটা মাটি ভিজে ভিজে গলে গলে এরকম হয়ে গেছে। আর এই দেখো হাতের আঙুল, হয়তো অসুরের হাতের আঙুল হবে। এই সাইডেই অসুরের মুখ পড়ে আছে, এই দেখো দেখতে পারছো? এটা মা দুর্গা প্রতিমার মুখের থেকে অনেকটাও বড়, মানে সব এখানে যে কটা প্রতিমা হবে তার থেকে সব থেকে বড় মুখ হচ্ছে অসুরের। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
কোন দিকে? হ্যাঁ, কে? হ্যাঁ, ওখানেও আছে, দেখবো তো ওখানেও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওগুলো দেখো।
আমাদের দুর্গা প্রতিমা দেখা কমপ্লিট, প্রায় কুড়ি পনেরো মিনিট ধরে দেখেছি। এখন যাব আমরা বাড়ির দিকে, কারণ সন্ধ্যা হতে গেছে, সূর্য ডুববে ডুববে ভাব। তো আমাদের আসতে পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে, আর যেতে একটু বেশি সময় লাগতে পারে, কারণ রাস্তাঘাটে জ্যামেরও সমস্যা আছে। তো আমি না বাড়ির থেকে আসার সময় আজকে খেয়ে আসিনি তাড়াহুড়োতে, তো ভাবছি একটু কোথাও দাঁড়িয়ে খাওয়া দাওয়া করব। তো সপ্তপর্ণার বাবা বলল ক্যাফেতে যেতে, এই ধারে একটা ক্যাফে আছে আসার সময়, তো সেখানে আমরা চলে এসেছি। হয়তো তোমরা সবাই এই ক্যাফেটাকে চিনতে পারছো। তো চলো ভেতরে যাই। এই যে চলে এসেছি, আর এর পাশে কলেজ আছে। আর আজকে যা প্রচণ্ড গরম, তোমাদের তো বললামই যা গরম, বাইরে একটু ভালো লাগছে, ভেতরে আসলে একদমই ভালো লাগছে না। তো দেখো মাম্মাম বসে পড়েছে, আমিও বসবো। এই উপরে যে বসেছি, উপরেও প্রচণ্ড গরম। তো আমি আর মামাম দেখছি এখন মেনু। আমি চুজ করেছি হচ্ছে চাউমিন, আর মাম্মাম পিৎজা।
তো পিৎজা কেমন কি হবে জানি না, তাও ও অর্ডার করেছে। ওর বাবা বললো থাক খাকো। এই যে দেখো চাউমিন চলে এসছে। আর জানো না কি পরিমাণে পোকা, গুড়ি গুড়ি পোকা চালের মতন সব এসে খাবারের ওপর পড়ছিল।
না, এটা মাশরুম পিৎজা না। হ্যাঁ করো,
ওয়াও, হ্যাঁ কামড় দাও, কামড় দাও, কামড় দাও।
গরম না?
থাক, বেশি গরম না, কামড় দাও। গরম খাও, খেতে পারবো, গরম না, খাওয়া যাবে, খাও।
খাও, নাহলে পোকা খাতে হবে না।
খাওয়া দাওয়া শেষে বেরিয়ে পড়েছি। এখন বাজে সাতটা চার। ওই দেখো সপ্তবর্ণার বাবা, সপ্তবর্ণা এখানে বিলের জন্য গেছে দিতে বিল। ওর বাবার পেছন পেছনই থাকে, আমার সাথে খুব কমই আসে। বাবা যেখানে মেয়ে সেখানে। তো চলো আমরা বেরিয়ে পড়ি, অনেকটা রাত হয়ে গেছে। বাড়ি গিয়ে মামামকে আবার খাওয়ানো দাওয়ানো আছে, কালকে আবার মামামের স্কুল আছে সোমবার।
হুম হুম কি হতে
কি দেখো ওটা কি দেখো।
ওইটা চুপা চুপ, এটা তো অনেকদিন খাওনি, খাবা তাহলে কি?
তো বন্ধুরা আমাদের ঘোরাফেরা হয়ে গেছে, এইমাত্র বাড়ি এলাম। এখন বাজে প্রায় সাড়ে সাতটা। ওই দেখো মাম্মাম কি করছে। আর গরম যা পড়েছে প্রচণ্ড, তো আর কি বলবো। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক আর একটা কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। চলো তাহলে সবাইকে টাটা।